ও মা গো, ও বাবা গো, কেরে যে বেটার লগে আমি বিয়া করলাম, যে বিয়ার আগে প্রেম করানোর সময় কত আমার আশা দিছে, যেটা কমু ইটা করবো, যেটা খাইতে কমু ইটা খাওয়াইবো, যেদিকে কমু এদিকে লইয়া যাইবো। হন আমার কথা একটাও শুনে না গো, একটাও কথা শুনে না আমার। আমি কবে দিন কইতেছি আমার মেলাত লইয়া যাইতো, আমার মেলাত লইয়া যা না। একটা কথাও শুনে না। কত প্রেম প্রীতি আগে যাইছে, অনেক প্রেম প্রীতি জানি কই গেছে গো। একটাও কথা শুনে না। কেরে জানি আমি বিয়া করলাম গো, কেরে জানি।
কি গো, এত জোরে জোরে বেমে বেমে কান্তাছ, কি এর লেগা? পাড়ার মানুষে কিতা কইব? কিতা হইছে তোমার? আমার কাছে কও।
তোমার ফুলারে কইতাছি, কবে দুইটা খাসি মেলা আরম্ভ হয়ে গেছে গা, কাল কই শেষ হয়ে যাইবো গা, লইয়া যাইতেছে না মেলাত। আগে যে সময় প্রেম করতো, এই সময় কত সুললিপির কথা, যে তুমি যেদিকে যাইবা এদিকে লইয়া যাবো, যেটা খাইবা এটা লইয়া, কত সুললিপি আলাপ। আর ওখান যদি কইতে কইতে কিচ্ছু একটা যে খাওয়ানোর কথা কই, ইডাও পাই না। মেলা যাইতেছে গা, সবাই মেলাত গিয়া গিয়া আই পড়তেছে। আমার যে মেলাত গিয়ে ইটা দেখছে, হিটা দেখছে, মানুষের যে আমার ভাল লাগে না। কোন সময় আমি মেলাত যাইতাম? আর মেলাত গিয়ে সেটা আমি ব্লগ করি, আমি ব্লগ করন লাগতো না, সবাই ব্লগ ছেড়ে দিতেছে। এই বেটারে কই আমি আর পারি না, এই বেটা আমার লইয়া যাইতেছে না। আজকে কিন্তু যদি না লইয়া যা, খবর আছে, আমি কিন্তু কইলাম, কইয়া দিও তুমি আইলে।
হ, হ, আজকে কমু তারে, আইলে তোমারে লইয়া মেলাত যাইতো।
তুমি কইছো দেখে আমি এই বেমানি দিয়া, ফেন্দানি দিয়ে আমি বন্ধ করছি। যদি আজগা না লইয়া যায় মেলাত, কালকে আমি শিওর ডিভোর্স দেবো কিন্তু। এটার লেগে তুমি দায়ী হইবা যদি আজকে দিতে আমার মেলাত না লইয়া যায়। দুনিয়ার মানুষে ব্লগ টক ছাইড়া দিতেছে আর আমি অনে পারতাছি না। আমার বুকটা জ্বললা জাগা, জ্বললা জাগা, সবাই গিয়া গিয়া আই পড়তাছে। কালকে শিওর আমি ডিভোর্স দেবো কিন্তু, কথাটা জানাই দিও বেটারে।
আয় হে রে, কিতা রে কয় তা?